আমরা একদম বাংলার শেষ প্রান্তে থাকি। আমরা যে প্রতিনিয়ত যে অবস্থার মধ্যে আমরা বিচরণ করছি, আপনারা জেনে অবাক হবেন, খুব সংকটজনক অবস্থা আমরা আমরা জায়গায় বাস করছি। আমরা চিত্তরঞ্জন স্টেশনে না প্রথমে ত্রিভাষা নীতির অনুযায়ী যেখানে প্রথমে বাংলা ভাষা থাকার কথা, সেখানে চিত্তরঞ্জন স্টেশনের নাম মাঝখানে এসছে। রূপনারায়ণপুর স্টেশনে সেখানেও বাংলা ভাষার বাংলা রূপনারায়ণপুর স্টেশন আপনার দ্বিতীয়তে এসছে, প্রথমে থাকার কথা বাংলায়। পশ্চিম বর্ধমানে আমরা যেখানে আমরা বাস করছি, আমাদের ওখানে ক্রমাগত হুমকি আসছে, ফোন আসছে, ই করে দেবো, আমরা তার মধ্যে প্রতিহত করে রয়েছি। আমাদের ওখানে এমন অনেক কর্মসংস্থানের যত কটা ছোটখাটো যত ফ্যাক্টরি আছে, সেইখানে 70% তারা দখল করে বসে আছে। আমরা নিজেদের জায়গায় আমরা পরভূমে, নিজেদের জায়গায় আমরা পরবাস হয়ে গেছি। এটা কি আমাদের স্বাধীনতা সংগ্রামীরা 400-র উপর আনন্দ মানে 400 জনের নাম আছে। ক্ষুদিরামের দেশ, ক্ষুদিরামের জায়গা, নেতাজি সুভাষচন্দ্রের জায়গা, চিত্তরঞ্জন দাসের জায়গা, সেইখানে আমরা পর হয়ে আছি। এইটা আমরা বাঙালি, বাংলা পক্ষের বলতে আমার লজ্জা লাগছে। আমি নিজে বাঙালি, আজকে এত এত সহযোদ্ধারা এত এত আমাদের জন্য সবাই গর্জে উঠেছে। আমরা আর করে না, আমরা আমাদের অধিকার পেতে চাই। আমরা আমাদের অটো, বাস, টোটো সব জায়গায় আমাদের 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 যে সব ভূমিপুত্র সংরক্ষণ চাই। WBCS পরীক্ষা 300 নম্বরের আমরা প্রত্যেকটা রাজ্যে তাদের তামিলনাড়ু থেকে, কর্ণাটক থেকে, কেরালা থেকে সবাই তার নিজস্ব ভাষা নিয়ে লড়ছে, সব পেয়েছে, তার সুবিধা পেয়েছে। আমরা আমাদের জায়গায় এসে আমরা এখানে ধর্মশালা খুলে রেখেছি, যেখানে এসে সবাই আসবে, এসে এখানে থাকবে। এবার বাংলা বলে বাঙালি বাঙালি পচা মাছ খায়, তোরা খাস না, তোরা বেরিয়ে যায় রাজ্য থেকে। 2 কোটি এখানে আমাদের পশ্চিমবঙ্গে বাস করছে। আপনারা শুনে রাখুন, আপনারা এগিয়ে যান। যেদিনকে বাংলার গ্রাম জেগে উঠবে, প্রত্যেকটা সংগঠন জেনে রাখুন, প্রত্যেকটা পার্টি জেনে রাখুন, এই বামপন্থ জেনে রাখুন, তৃণমূল জেনে রাখুন, কংগ্রেস জেনে রাখুন, বিজেপি জেনে রাখুন, গ্রাম যেদিনকে যাইবেন আপনারা মানে পালিয়ে কুল পাবেন না।
জয় বাংলা, জয়
বাংলার গর্জে উঠেছে। আপনার এই ভূমি, এই সরকার ভূমি সংরক্ষণ নিয়ে এসেছিল বাংলায়, তৃণমূল এসছে যে তার মানে বাংলার যে 35 বছরের যে সেই দুর্নীতির জন্য তৃণমূল এসছে। আজ তৃণমূলের আমাদের পক্ষে কোথায় দাঁড়াবার কোথায়, কোথায় আমরা বাংলা পক্ষে লজ্জা লাগছে। বাংলায় এখানে দাঁড়িয়ে আমরা কত সভা করছি। আমাদের গর্গদা, কৌশিকদা, আমাদের প্রত্যেকটা জেলার ভাইরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংগঠনকে নিয়ে যাচ্ছে, আগামী দিনে গ্রাম থেকে যেদিনকে উঠে আসবে, কোন দিকে আপনারা যাবেন আপনারা জানেন না, পালিয়ে কুল পাবেন না। ঝাড়খণ্ড এলাকার লাস্ট বর্ডারে থাকি আমরা, হুমকি দেয় আমাকে মার্ডার করে দেয়। আসো বাংলায় ফোন পেতে, বাংলায় বলতে বলা বলছে, বলছে না নেই বলেঙ্গে, ইংরেজি হিন্দিতে বলেঙ্গে। কোন রাজ্যে বাস করছি আমরা? আমরা জন্ম, আমাদের এখানে জন্ম, মৃত্যু কোথায় হবে জানি না। যদি মৃত্যু হয় বাংলা পক্ষ করতে গিয়ে আমি রাজি আছি, আমরা তার জন্য আছি, আমাদের সহযোদ্ধারা সবাই রাজি আছে।
জয় বাংলা,
আমরা এই বাংলার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের ছেলেদের জন্য, আমাদের ভাই বোনদের জন্য আমরা এগিয়ে যাব। যত বাধা আসুক দেখবো, যেদিনকে বাঙালি একদম সব এক হয়ে যাবে, সেদিনকে আপনারা বুঝতে পারবেন বাংলা পক্ষ কাকে বলে।
প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা চাই আমাদের পায়ের তলায় থাকুক, আমরা যেটা বলবো সেটাই হবে। আমরা আমাদের ভূমিপত্র সংরক্ষণ চাই, আমরা আমাদের রেজিমেন্ট চাই। আমরা এই বলে আজকে আমাদের সহযোদ্ধাদের সব থেকে মঞ্চে আমার প্রধান বক্তা, আমাদের প্রত্যেকটা জেলার প্রতিনিধিরা আছে, আপনারা কিছুটা ভিডিও করুন, এই বার্তা সব ছড়িয়ে দিন। আপনারা নিজেদের কাছে রাখবেন না, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন। আমরা এগিয়ে যাচ্ছি। খুব কঠিন পরিস্থিতিতে আমরা পশ্চিম বর্ধমানে বাস করছি। আপনারা জানেন না কলকাতা দখল হয়ে গেছে, এবার প্রত্যেকটা জেলা দখল করতে যাচ্ছে, পারবে না, কোনো পারবে না। শিলিগুড়ি ওরা চাইছে, পারবে না ওরা। আমরা এগিয়ে আসছি। আমরা যখন জনগণ মেলে ঘটনা ঘটনা যখন আমরা এগিয়ে আসবো, তখন দেখবেন তলপি তলপা ফেলে পাঠাচ্ছে। এসআর বেসার আমরা জানি না। আমরা চাই দুই রাজ্যের ভোটার, আমরা চাই না আমাদের রাজ্যের ভোটার আমাদেরই থাকবে। দুই রাজ্যের ভোটার স্বাস্থ্য সাথী নেবে, সবকিছু করবে, আর বাংলার বদনাম করবে। ডানকুনিতে সাইকেল, ডানকুনিতে সাইকেল চলে যাচ্ছে অন্য রাজ্যে, সবকিছু সুবিধা নেবে আর বাংলার বদনাম করবে। আমরা সবাই এগিয়ে আছি, আমরা সবাই ভাই, আমরা দাদা ভাই সবাই আছি,
বাঙালি কিন্তু জেগে উঠছে, এটা মনে রাখবেন।
আমরা আছি। একদম আপনি প্রচার করুন সোশ্যাল মিডিয়া, আমাদের সবাই সব আছে। আপনি আরো ছবি দেখান, সবাইকে একটু ঘুরিয়ে দেখান, একটু উঁচু করে দেখান। আমাদের প্রত্যেকটা জেলা থেকে এসছে, আপনি ছড়িয়ে দেন।
কত লোকের সমাবেশ হয়েছে, মাছ ভাতের লোক আসেনি। আমরা মাছ ভাত ডিম ভাত দিয়ে কিন্তু আনেনি, আমরা নিজেদের তাগিদে এসেছি, বাংলার স্বার্থে এসেছি, বাঙালির স্বার্থে এসেছি, পরবর্তী প্রজন্মের জন্য এসেছি।
পরবর্তী প্রজন্মের জন্য এসেছি। বলুন কাকা, একটু বলুন।
এক সেকেন্ড, আমি একটা কথা বলছি। আমরা যে দেশে বাস করছি, স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, strength is life, weakness is death. মরার আগে মরো না, স্ট্রেংথ থাকো। আমরা ভাঙবো তবু নোয়াবো না। আমরা সেই বাঙালি, আমাদের রক্ত দিয়ে আমরা বাংলাকে রক্ষা করব। আমরা ভয় কাকে জানি না। তাই সবাইকে আহ্বান করছি, বাঙালি মাছ ভাতে বাঙালি। আমরা ওই মাংস ভাত সবকিছু আমরা খাই, কিন্তু আমরা কখনো উইকনেস নয়, আমরা উইক নয়, আমরা স্ট্রেংথ। তাই আমি বলছি, বাঙালি জেগে উঠেছে, বাঙালি আর চুপচাপ থাকবে না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
যখন আমরা লড়াইতে নেমেছি তখন জানবে জিতবো আমরাই, বাঙালির জয় হবেই। আর যতদিন না বাঙালি জিতছে ততদিন আমরা থামছি না, বাঙালির জন্য লড়বই।